পাবে, যেটার প্রাইস স্টার্টিং হচ্ছে 57 থেকে, 57 থেকে।
57,000 টাকা।
হ্যাঁ, একেবারে রেয়ার একটা প্রোডাক্ট Oppo Reno 11 Pro ভাই। Oppo Reno 11 Pro 500 টাকা থেকে স্টার্টিং প্রাইস, 128 এর super AMOLED display, in display fingerprint, কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের, অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সহ কিন্তু আমাদের কাছে পিসের ব্যাক পলি প্লাস ওপরের ফ্রন্ট পলি আমি সম্পূর্ণ গিফট করি অনলি 22,500 টাকা, অনলি 22,500, যেটা হ্যাঁ OnePlus 7 Pro যেটা বক্স চার্জার সহ আমাদের কাছে এই ফোনটা পাবে।
11 Pro চলে আসছে ভাই, অনলি 22,500 টাকায় OnePlus 7 Pro, box charger সহ। আর ডিসপ্লেটা কিন্তু অনেক ভেজেল, কমাই দেন, কমাই দেন।
ভাই আরো কমিয়ে দিতে হবে জান ভাই, এক্সআর এর রেটে, ঠিক আছে, এক্সআর এর রেটে অনলি 34,000 টাকা।
হ্যাঁ, এক্সআর রেটে only
এই যে অরিজিনাল বক্স সহ কিন্তু আমাদের কাছে এই ফোনটা পেয়ে যাবে। 10 Pro, OnePlus 10 Pro, এটা GB with box, physical dual SIM, auto call recorder কিন্তু এটার মধ্যে পেয়ে যাবে।
OnePlus 10 Pro, Nothing Phone 1।
Nothing ফোন 1, এটা কিন্তু 8 জিবি র্যাম, 128 জিবি এর কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবে। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে 72, বক্স 14 আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 block B shop Anni Telecom. Anni Telecom মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন সবগুলো ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে এবং অবশ্যই রিজনেবল প্রাইসে থাকবে। না টেনে সম্পূর্ণ দেখবেন ভিডিওটি আজকের। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো ভাই আজকে তো মোটামুটি প্রথম ভিডিও আপনাদের দোকানে, তাই না?
জি,
তো সেক্ষেত্রে প্রাইসগুলো কেমন থাকবে?
আজকে অবশ্যই প্রত্যেকটা ফোন আমি সর্বোচ্চ চেষ্টা করব প্রত্যেকটা ফোনের প্রাইস কমায় দেওয়ার জন্য। আরেকটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স অ্যাভেলেবেল থাকবে, প্লাস অরিজিনাল চার্জারটাও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আগে প্রতিটি ফোনে বক্স চার্জার সহ আছে,
জি, প্রতিটি ফোনেই বক্স চার্জার সহ আছে,
এইটা হলো সবচেয়ে ভালো একটা বিষয়, ঠিক আছে? ভাইরা যদিও বক্স সাজায় না, বক্স কিন্তু পিছনে যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো ফোনের বক্স যেগুলো, তাই না?
হিউজ বক্স আছে, প্রত্যেকটা ফোনে বক্স আছে। জি,
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের ফোনে প্রত্যেকটা ফোনে 20 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। সব জায়গায় 7 দিন, সর্বোচ্চ 10 দিন দেওয়া হয়, তো আমরা কাস্টমারদের সুবিধা ক্ষেত্রে 20 দিন দিয়ে থাকি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। আর অ্যাপেলের ক্ষেত্রে 1 মাসের জন্য আমরা ব্যাটারি গ্যারান্টি দিয়ে থাকি, যেটা আপনার বুস্ট করা থাকলে অস্বাভাবিকভাবে 4-5% যদি কমে যায়, আপনারা প্রোডাক্টটি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 4, shop number 007A2, Anni Telecom. তো যাদের চিনতে অসুবিধা হবে ডিসক্রিপশন লিঙ্কে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে যমুনার মেন গেটে আসলে আমাদেরকে কল করলে আমরা লোক পাঠায় তাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো।
আচ্ছা, সারা বাংলাদেশে তো কুরিয়ার করে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিস পাঠায় থাকি ফোন। তো সেক্ষেত্রে একটু ছোট্ট কন্ডিশন আছে, সেটা হচ্ছে আমাদের ভিডিও কলে আমাদের ফোনগুলি দেখে বুঝে দেন আমাদেরকে অর্ডার করতে পারেন। আর অর্ডারের ক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্সে আমরা ফোনগুলো অর্ডার নিয়ে থাকি।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ভাই, আমরা প্রথমে যে ফোনটি দিয়ে শুরু করব, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ওপোর ফ্ল্যাগশিপ ডিভাইস আছে। তো আমরা প্রথমে যে ফোনটা দিয়ে শুরু করব Oppo F21 Pro।
Oppo F21 Pro
Oppo F21 Pro একেবারে full fresh condition, original box সহ, অরিজিনাল চার্জার সহ। আজকে এই ফোনটি আমরা কিন্তু অফার প্রাইসে দিব অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
Oppo F21 Pro,
Oppo F21 Pro, যেটা রেগুলার প্রাইস থাকে 19 থেকে 20 হাজার টাকা, তো এই ফোনটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা।
তা আবার বক্স চার্জার সহ।
জি, বক্স চার্জার সহ 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint, Snapdragon processor.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo F19s।
Oppo F19s
Oppo F19s, এটা কিন্তু আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 15,000 টাকা।
অনলি 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা।
আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু প্রতিটি ফোনে বক্স চার্জার সহ থাকবে, এইটা হলো একটা ভালো লাগার বিষয়।
জি, প্রতিটি ফোনে বক্স চার্জার সহ থাকবে। সেটা হচ্ছে Oppo A78, এটা কিন্তু অনলি ওয়ান মান্থ ইউজ করা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটাতে কিন্তু এখনো 11 মাসের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই ফোনটির প্রাইস দিচ্ছে আজকে অনলি 22,500 টাকা।
অনলি 22,500।
অনলি 22,500 টাকা, super AMOLED display, in display fingerprint. আর এগুলো সম্পূর্ণ ফ্ল্যাগশিপ ডিভাইস, তো এগুলো আপনারা কিন্তু আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এগুলি মার্কেট প্রাইস থাকে 30 থেকে 32 হাজার টাকা। দেন এক মাস ইউজের জন্য এটা অনেকটা টাকা আপনি ডিসকাউন্টে পাবেন। এরপর যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno 6।
আচ্ছা, অফার প্রাইস না?
Oppo Reno 6, এটা কিন্তু 6 GB, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint. এই ফোনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 20,500 টাকা।
অনলি 20,500 বক্স চার্জার সহ।
অনলি 20,500 টাকা, বক্স চার্জার সহ।
আচ্ছা ভাই, বলে দিয়েন, একটু মেনশন করে দিয়েন বক্স চার্জার থাকলে।
জি, অবশ্যই। এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno 8।
Oppo Reno 8
Oppo Reno 8, 8 GB RAM, 128 GB ROM. এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 25,500 টাকা।
অনলি 25,500 বক্স চার্জার সহ।
অনলি 25,500 টাকা, বক্স চার্জার সহ অনলি 25,500 টাকা।
25 করা যায় না ভাই? না 25।
আচ্ছা ভাই, যারা দেখা গেছে যে ফোনটা নিয়ে বা কনফার্ম করবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট করে 25 করে দেওয়া হবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো Oppo Reno 5 5 Pro, sorry, Oppo Reno 5 Pro, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon প্রসেসরের, super AMOLED display, display fingerprint.
Reno 5
যারা কার্ভের মধ্যে চান তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। বক্স চার্জার সহ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 25,500 টাকা।
অনলি 25,500, এটা 25 করে দেন ভাইয়া।
অনলি 25,500 টাকা এই ফোনটি আমাদের। আচ্ছা, এই ফোনটা আমরা 25 করে দিলাম, যেহেতু ভাইয়ের চ্যানেল আজকে ফার্স্ট ভিডিও, তো সেক্ষেত্রে প্রত্যেকটা ফোনেই সর্বোচ্চ কম দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno 6 Pro।
Reno 6 Pro
Oppo Reno 6 Pro, এটা কিন্তু 8 জিবি র্যাম, 12 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display fingerprint, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসরের, অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সহ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকা,
অনলি 29,000 টাকা কিন্তু এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে, যেটা মার্কেটে রেগুলার প্রাইস 30 থেকে 32-এর মধ্যে সেল হয়। তো এই ফোনটা আমাদের কাছে 20 দিন রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি সহ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি 29,000 টাকা, বক্স চার্জার সহ 29,000 টাকা।
বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর যে ফোনটা দেখাবো ওপোর সর্বোচ্চ একটা মানে হাই প্রোডাক্ট, প্লাস এটা সর্বোচ্চ মানে সেলিং প্রোডাক্ট আমাদের Oppo Reno 80 5G।
Oppo Reno 80।
হ্যাঁ, Oppo Reno 80 5G, curve display, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা,
তো এই ফোনটা আমাদের কাছে কিন্তু 20 দিন রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি সহ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই ফোনটির প্রাইস রাখতেছি আজকে অনলি 28,000 টাকা, যেটা রেগুলার 30,000 টাকায় সেল হয়, এটা আজকে অনলি 28,000 টাকা।
অনলি 28,000।
এই ফোনটা যারা নিতে চান সরাসরি আমাদের শপ ভিজিট করে প্রোডাক্টগুলো নেবেন, বা যারা কুরিয়ার ভাই আসলে এটা আপনার মার্কেটে যারা ভিউয়ার্স আছে সচরাচর ভিডিও দেখে সর্বোচ্চ ভাই সবাই এটা আরো হাই প্রাইস দেয়।
ভাই একটু ভালো করে জান এটা ভাই,
তো এরপরও কেউ যদি এটা নেয়, আমি এটার সাথে পিসের ব্যাক পলি প্লাস ওপরের ফ্রন্ট পলি আমি সম্পূর্ণ গিফট করে দিব ভাই।
বক্স চার্জার সহ আছে।
বক্স চার্জার সহ আছে, এটার সাথে কিন্তু 80 ওয়াটের চার্জার, যেটা দিয়ে ফোনটা চার্জ করতে সর্বোচ্চ 30 মিনিট সময় লাগবে, 80 ওয়াটের চার্জার।
আচ্ছা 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 আচ্ছা, 80 ওয়াটের চার্জার আছে না? আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno 8 Pro।
Reno 8 Pro,
Oppo Reno 8 Pro, এটাও কিন্তু 8 GB RAM, 128, sorry 12 GB RAM, 256 GB ROM. এটা কিন্তু একেবারে ফ্ল্যাট একটা ডিসপ্লে, প্লাস এটা স্ন্যাপড্রাগন প্রসেসরের। আর এটার ব্যাক লুকিংটা যদি একটু দেখান, একেবারে মানে অন্যরকম একটা লুক দিবে। তো এটার প্রাইস রাখতেছে আজকে অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা Oppo Reno 8 Pro, Oppo Reno 8 Pro only 37,000 টাকা।
অনলি 37,000 টাকা। Oppo Reno 8 Pro only 37,000 টাকা না? না একটু ভালো করে দেবেন এটা,
এটা ভাই আরেকটু ভালো করে দিব জান, এটা আজকে একবারে বাটার রেট অনলি 35,000 টাকা ভাই, 35,000 টাকা ভাই, 2,000 টাকা ডিসকাউন্ট, 35,000 টাকা।
অনলি 35,000 টাকা। আচ্ছা, 35,000 টাকা। এটা কিন্তু বক্স চার্জার সহ, আর ডিসপ্লেটা কিন্তু অনেক ভেজেল কম, তাই না ভাই?
বক্স চার্জার সহ আমাদের কাছে এই ফোনটা পাবে। জি।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর যেটা দেখাবো Oppo Reno 10 Pro।
Oppo Reno 10 Pro,
Oppo Reno 10 Pro box charger সহ 12 জিবি র্যাম, 256 জিবি রোম, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে আজকে অনলি 41,500 টাকা ভাই, অনলি 41,500 টাকা ভাই।
অনলি 41,500। ভাই কমাই দেন, কমাই দেন।
ভাই আরো কমায় দিতে হবে যান ভাই, 40,000 টাকা।
হ্যাঁ না একটু কমান ভাই,
আরেকটু কমাইতে হবে ভাই, যান আরো 500 টাকা ডিসকাউন্ট, 39,500 টাকা ভাই।
500 না 38 করেন ভাই, আজকে 38 করে দেন, দিয়ে দেন, দিয়ে দেন আজকে 38 পারবেন ভাই,
38 করলে ভাই আসলে কিছু থাকে না ভাই, যান 39 করে দিলাম ভাই। ভাই 38-এ ভাই পসিবল না ভাই, 39 ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন আজকে, দিয়ে দেন 38 দিয়ে দেন, পারবেন পারবেন।
এত আসলে আমাদের দোকানে ওইভাবে ইয়া করি না, তো যারা আসবে সমস্যা নাই, কথা বললে আমরা সর্বোচ্চ একটু কম করে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, 38 করে দিয়েন। এটা কিন্তু বক্স চার্জার সহ আছে, ঠিক আছে?
জি, বক্স চার্জার সহ পাবে।
প্রত্যেকটা ফোনে অনেকে বুঝতে পারে যে দাম একটু বেশি বেশি লাগে, কারণ এটা প্রত্যেকটা বক্স চার্জার সহ, একটা এই যেমন সাপোজ ভাই একটা বললো যে 80 ওয়াটের চার্জার, এই যে ওপ্পো রেনো 8টিতে কিন্তু 80 ওয়াটের চার্জার আপনার কিনতে গেলে আপনি অরিজিনাল চার্জার পাইবেন না কখনোই।
অরিজিনাল পাবেন, আর অরিজিনাল যদি পায়ও সেটার দাম আকাশচুম্বী, 4 থেকে 4,500 টাকা, ঠিক আছে।
আকাশ তুমি 4,500 থেকে 4,500 টাকা।
এই যে এটার চার্জারটা ভাই,
সেক্ষেত্রে এটা চার্জার একদম কোম্পানির চার্জার, একদম কোম্পানি যেটা দিচ্ছে ওইটাই 80 ওয়াটের চার্জার, 30 মিনিটে ফুল চার্জ।
80 ওয়াটের চার্জার, মাত্র 30 মিনিটে ফুল চার্জ।
আচ্ছা, এই জন্যই কিন্তু মনে করেন বক্সা প্রোডাক্টের সাথে আপনি বক্সারা প্রোডাক্টের কখনো মিলাইবেন না, কারণ দাম এটা মিলবে না।
এরপর যেটা দেখাবো এটা কিন্তু মার্কেটে একেবারে রেয়ার একটা প্রোডাক্ট, Oppo Reno 11 Pro ভাই। Oppo Reno 11 Pro চলে আসছে ভাই, এটা মার্কেটে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
11 Pro চলে আসছে ভাই। আচ্ছা আচ্ছা,
এটার অনেক সুন্দর ক্যামেরা ভাই।
হ্যাঁ ক্যামেরা ভালো।
তো এই ফোনটা 12 জিবি 256 জিবি, এটার সাথে কিন্তু ভাই আবার 100 ওয়াটের চার্জার, 100 ওয়াটের চার্জার পাবে, যেটা দিয়ে 20 মিনিটে ফোন ফুল চার্জ করে ফেলবে ভাই।
100 ওয়াটের চার্জার, আর কি 100 ওয়াটের চার্জার সব বক্সটা আছে ভাই কাছে?
জি ভাই, আমাদের কাছে এটার বক্সটা আছে।
আচ্ছা, 100 ওয়াটের চার্জার কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে, ওপ্পোর ফোনে।
এই রেনো 11 প্রোর বক্সটা হচ্ছে
আচ্ছা, বক্সটা নিয়ে আসেন ভাই। আর দেখেন এই ফোনটা কিন্তু আপনি মোটামুটি আপনার দেখেন এটা কিন্তু সব রেয়ার প্রোডাক্ট, আপনি সব দোকানে পাবেন না।
এই যে 11 প্রো, এটা কিন্তু এই যে বক্স 5G device. এই যে ভাই এটার যে সিলিকন কাভারটা ওইটাও আছে।
আচ্ছা দেখেন ভাই চার্জারটা একটু দেখাই দেন তো।
এই যে ভাই চার্জারটা, এই যে ভাই
এই যে দেখেন এই চার্জার না দেখাইলি না, 100 ওয়াটের চার্জার কিন্তু, ঠিক আছে, 100 ওয়াটের চার্জার পাবেন মাত্র 20 মিনিটে ফুল চার্জ।
100 ওয়াটের, এই যে 100 ওয়াটের চার্জার, যেটাতে 20 মিনিটে ফুল চার্জ পাবেন। আর এটার তো ভাই প্রসেসর বলতে ভাই কিছু বলার নাই।
না এটা ফ্ল্যাগশিপ ফোন তো,
তো এটা কিন্তু ভাই একেবারে নিউ, আমরা কিন্তু ইনটেক যদি এটা যদি একটুখানি প্রাইসটা যদি দেখাই, এটা ইন্ডিয়ান প্রাইস হচ্ছে 44,999 রুপি, ঠিক আছে।
44,000 রুপি।
তো বাংলায় কনভার্ট করলে মোটামুটি 60-65-র মধ্যে চলে আসে।
আচ্ছা আচ্ছা,
তো আজকে আমরা ওইরকম প্রাইস রাখবো না, যেহেতু এটা একেবারে লাইক নিউ কন্ডিশন। তো এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নিতে চান, এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি 48,000 টাকা ভাই, অনলি 48,000 টাকা, সাথে 20 দিন রিপ্লেস গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
অনলি 48,000 টাকা। আচ্ছা, Oppo Reno 11 Pro, ঠিক আছে, 11 প্রো কিন্তু অনলি কিন্তু 48,000 টাকায়, বক্স চার্জার সহ।
11 Pro, Oppo Reno 11 Pro, তো অনলি 48,000 টাকা ভাই, একেবারে বক্স চার্জার সহ, প্লাস এটার সাথে কিন্তু জুমিং ক্যামেরা ইউজ করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
এরপর যে ফোনটা দেখাবো, এতক্ষণ আমরা মানে ওপোর যত রেনো সিরিজ ছিল এগুলো আমরা দেখা দিছি। তো রেনো সিরিজ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এরপরও যাদের যদি এক্সট্রা কোনো চাহিদা থাকে আমাদেরকে ফোন করে জানালে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা
এরপর যে ফোনটা দেখাবো এটার সাথে বক্স নাই, বক্স ছাড়া আসছে Xiaomi 11 NE, 11 Lite NE, একেবারে স্লিম।
আচ্ছা আচ্ছা,
Xiaomiর যদি কোনো একবারে স্লিম ডিভাইস থাকে এটা একেবারে ফ্ল্যাগশিপ ডিভাইস, স্ন্যাপড্রাগন প্রসেসরের। তো এই ফোনটার প্রাইস থাকবে আজকে অনলি 18,000 টাকা ভাই, অনলি, যেটা রেগুলার প্রাইস মার্কেটে সর্বোচ্চ 24-25-এ সেল হয়।
অনলি 18,000 টাকা।
এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি 18,000 টাকা।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো Redmi Note 12 Pro ভাই, Redmi Note 12 Pro, যেটা কিনা একেবারে ফ্রেশ কন্ডিশন, প্লাস এটার সাথেও কিন্তু 67 ওয়াটের চার্জার, এই যে অরিজিনাল বক্সও কিন্তু আমাদের কাছে এই ফোনটা পেয়ে যাবে।
Redmi Note 12 Pro
এই ফোনটার প্রাইস থাকতেছে আজকে অনলি 22,500 টাকা ভাই, অনলি 22,500 টাকা।
অনলি 22,500 না 22 করে দেবেন আজকে?
যান ভাই, 22 না, আজকে 21,500 টাকা করে দিলাম ভাই, 21,500 টাকা করে দিলাম।
21,500।
তো যাদের লাগবে অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, তো যারা ভিডিও দেখবে সরাসরি ভিডিও দেখে দেরি না করে আমাদেরকে এগুলো অর্ডার করে ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা, একটু ভাই দ্রুত করে না।
এরপর যে ফোনটা, জি ভাই, এরপর যে ফোনটা দেখাবো Xiaomi 11i hyper charger.
আচ্ছা,
এটার সাথে কিন্তু 120 ওয়াটের চার্জার পাবে, 120 ওয়াটের চার্জার।
20 ওয়াটের চার্জার,
এটার প্রাইস থাকবে অনলি 26,000 টাকা ভাই, অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi Note 11 Pro। Redmi Note 11 Pro, এটার প্রাইস থাকবে আজকে অনলি 20,500 টাকা, 8 জিবি 128।
11 Pro অনলি 20 করে দেন, 20 করে দেন আজকে।
যান ভাই, 20 করে দিলাম, অনলি 20,000 টাকা অফার প্রাইস, 8 জিবি 128 জিবি।
আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Poco X3 Pro।
X3 Pro gaming device
X3 Pro gaming device, 8 GB 256 GB, original box original charger সহ এটা আমাদের কাছে পেয়ে যাবে 17,500 টাকা ভাই, 17,500 টাকা, 8 জিবি 256 জিবি।
17,500, 17 করে দেন আজকে।
17 করে দিলাম জান ভাই, আজকে 17 করে দিলাম।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তো যাদের লাগবে এটা সরাসরি আমাদেরকে অর্ডার করতে হবে। তো এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Redmi Note 10 Pro ভাই।
Redmi Note 10 Pro
Redmi Note 10 Pro, এটা কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবে মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা ভাই।
box charger সহ মাত্র 16,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো Redmi Note 10s।
Redmi Note 10s
Redmi Note 10s মাত্র 15,500 টাকা ভাই, বক্স চার্জার সহ মাত্র 15,500 টাকা।
box charger সহ 15 করে দেন এটা।
15 করে দিব জান ভাই, 15 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর যে ফোনটা দেখাবো এগুলো হচ্ছে সব এগুলার কালার আর কি, নোট 10 প্রোর কালার, হ্যাঁ note 10 প্রোর কালার, দাম একই থাকবে।
Note 10 Pro colour, দাম একই থাকবে সব, তাই না?
তো যাদের লাগবে আমাদেরকে বললে আমরা ওই কালারটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দিতে পারবে। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে OnePlus Nord 2T।
OnePlus Nord 2T।
OnePlus Nord 2T এটা হচ্ছে ভাই OnePlus একটা ভালো ফ্ল্যাগশিপ ডিভাইস Nord সিরিজের। আর Nord সিরিজ আমরা জানি ভাই গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস থাকতেছে আজকে অনলি 12 256 30,000 টাকা, অনলি 12 256 30,000 টাকা।
30,000 টাকা,
যেটা 8 জিবি 128 জিবি সেটা হচ্ছে 29,000 টাকা, 29।
29 না 28 করে দেন, এটা 28 করে দেন,
যান ভাই 28 করে দিলাম, আর ওইটা 29 করে দিলাম ভাই।
আর 28 আর 29। এরপরে
এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে OnePlus 10 Pro।
OnePlus 10 Pro
OnePlus 10 Pro এটার প্রাইস থাকবে আজকে অনলি 48,000 টাকা ভাই, বক্স চার্জার সহ ভাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, পলি করা আছে ফুল, 48,000 টাকা এটার প্রাইস থাকবে
অনলি 48,000 টাকা। 10 Pro আর একটু কমাই দেবেন নাকি ভাই?
ভাই। 47, 47।
47। আচ্ছা, OnePlus 10 Pro কিন্তু অনলি 47,000 টাকা, হ্যাজেল ব্লেড ক্যামেরা। আচ্ছা, এরপরে ভাই?
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে OnePlus Nord 2C।
আচ্ছা, OnePlus Nord C, তারপরে এটা কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে 12 256 23,000 টাকা ভাই, 12 জিবি 256 জিবি ভাই।
23,000। এটা 22 করে দেন ভাই।
22 করে দেবো ভাই, যান এটা 22 করে দিলাম ভাই।
জি। আচ্ছা, এরপরে
এরপর যে ফোনটা দেখাবো Nord C3 Lite, OnePlus Nord C3 Lite, যেটা একেবারে full fresh condition, original box সহ পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা ভাই, মাত্র 27,000 টাকা, 5000 mAh battery, without green line, এটার মধ্যে কোনো গ্রিন লাইন ইস্যু আসবে না, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 27,000 টাকা।
মাত্র 27। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে OnePlus Nord CE 2, OnePlus Nord CE 2 মাত্র 24,000 টাকা ভাই, 24,000 টাকা, 8 জিবি 128 জিবি ভাই।
মাত্র 24,000 টাকা।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo F21s Pro, F21s Pro, এটার প্রাইস থাকবে অনলি 23,000 টাকা, 8 জিবি 128 জিবি, অনলি 23,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া S Pro অনলি 23,000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর রেডমি সিরিজের একটা ডিভাইস আছে, Redmi 9 9 9 power, Redmi 9 power, 6000 mAh battery, এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, বক্স চার্জার সহ ভাই, বক্স চার্জার সহ।
Redmi 9 power মাত্র 11,000 টাকা, বক্স চার্জার সহ না? আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের যে স্যামসাং থেকে শুরু করি, তো আমাদের কিন্তু এখানে স্যামসাং এর কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, Samsung S21 Ultra, S21 Ultra, যেটা আপনার 12 GB 256 GB, 12 256 plus with box, physical dual SIM, only 45,000 টাকা, অনলি 45,000 টাকা, যেটা বক্স ছাড়া সেল হয় 44-45, আর বক্স সহ ফিজিক্যাল ডুয়েল 12 256 45,000 টাকা।
S21 Ultra 12 GB 256 GB with box অনলি 45,000 টাকা, 44 45, 45,000 টাকা।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung S22, Samsung S22, যেটার প্রাইস থাকবে, এটাও কিন্তু ভাই 8 GB 256 GB with box, physical dual SIM, auto call recorder কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন।
S22
তো এটার প্রাইস রাখতেছি আজকে অনলি 44,000 টাকা ভাই, অনলি 44,000 টাকা, যেটা আপনার বক্স ছাড়াই সেল হয় 45-46 হাজার টাকা, এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 44,000 টাকা।
44,000। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর যে ফোনটা দেখাবো Samsung S21 FE, S21 FE, যেটা আপনার physical dual SIM, 8 GB 128 GB, super AMOLED display, in display fingerprint, Snapdragon প্রসেসরের বক্স এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 37,000 টাকা, অনলি 37,000 টাকা।
S21 F অনলি 37,000।
এরপর আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা ডিভাইস, সেটা হচ্ছে Samsung S20 plus, S20 plus physical dual SIM, physical dual SIM, 8 GB 128 GB, box সহ অরিজিনাল চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবেন 28,500 টাকা, অনলি 28,500 টাকা, যেটা রেগুলার প্রাইস সর্বদা থাকে আর অনেক বেশি।
আচ্ছা, এরপরে ভাইয়া Samsung S20 plus অনলি 28,500,
আর এটা যারা বক্স ছাড়াটা নেবেন 12 জিবি র্যামের 128 জিবি রোমের একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা ভাই, যেটা রেগুলার প্রাইস বক্স ছাড়া 28,000 থাকে, সেটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 25,000 টাকা।
25,000, 25,000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung A73, A73 12 256 আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইস থাকে 30 থেকে 31, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 27,000 টাকা ভাই, অনলি 27,000 টাকা, A73 12 256 with box আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 27,000 টাকা, এটা অফার প্রাইস হয়েছে ভাই।
A73 অনলি 27,000 টাকায় স্যামসাং A73 with box না, এটা কিন্তু অফার প্রাইস হয়েছে।
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung A22 5G, A22 5G device, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি অরিজিনাল বক্স সহ এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 16,000 টাকা ভাই।
Samsung A22 5G আর একটু কমাই দেন এটা,
আর একটু কমাই দিব, 15,000 টাকা ভাই।
14,000 করে দেন আজকে,
14,000,
করা যায় কিনা দেখেন।
এটা তো যান ভাই, 14,000 করে দেওয়া হলো ভাই।
আচ্ছা 14,000। এরপরে ভাইয়া
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Samsung A51।
A51।
A51, এটা কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল পাবেন। তো এটা 8/128 super AMOLED display, in display fingerprint, এটা কিন্তু স্যামসাং এর সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ডিভাইস।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু পেয়ে যাবেন A51 only 16,500 টাকা ভাই, অনলি 16,500 টাকা উইথ বক্স।
অনলি 16,500। না একটু ভালো করে দেবেন এটা,
আরেকটু ভালো ভাই যান, অনলি 16,000 টাকা, 8 জিবি 128 জিবি ভাই।
15 করে দেন আজকে, 15 করে দেন, 15 করে দেন আজকে।
15 পারবো না ভাই, 15,500 টাকা করে দিলাম ভাই, 15,500 টাকা করে দিলাম।
আচ্ছা 15,500 টাকা।
এরপর যে ফোনটা দেখাবো স্যামসাং A71।
এরপর
A71 8 GB RAM 128 GB ROM, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 17,500 টাকা, অনলি 17,000 টাকা, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে।
অনলি 17,500,
এগুলা 8 জিবি 128 জিবি র্যামের, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 17,500 টাকা।
17,500।
এরপর যে ফোনটা দেখাবো Samsung S23 FE।
S23 FE
S23 FE ভাই, এগুলা কিন্তু সব ডুয়েল সিমের, ডুয়েল সিম অরিজিনাল বক্স সহ।
ডুয়েল সিম না? আচ্ছা S23
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি, যেটা 4G device সেটা পেয়ে যাবেন 24,500 টাকা, 24,500, যেটা মার্কেট প্রাইস থাকে 26,000 টাকা ভাই।
4G 24,500। না কমাই দেবেন আরো,
24,500 টাকা এটা মার্কেট চ্যালেঞ্জ ভাই, পাবে না। আর যেটা 5G device ভাই, সেটার প্রাইস থাকবে অনলি 26,500 টাকা।
22 করে দেন আজকে, 22 করে দেন, একটা 22 করেন,
না ভাই, 22 ভাই পসিবল হয় না ভাই, না ভালো প্রাইস।
পসিবল না, এটা ভালো প্রাইস। আচ্ছা এরপরে
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Nothing phone 1।
Nothing phone 1।
Nothing phone 1, এটা কিন্তু 8 জিবি র্যাম 128 জিবি রোমের বক্স সহ পেয়ে যাবে অনলি 29,000 টাকা, অনলি 29,000 টাকা, যেটা রেগুলার প্রাইস থাকে সব সময় 31 থেকে 32।
আচ্ছা আচ্ছা, অনলি 29,000 টাকা,
এটা কিন্তু পিছে কিন্তু ভাই লাইটিং আছে ভাই।
এটা সবাই জানে এখন বর্তমানে। আচ্ছা ভাই নাথিং ফোন 1 আরেকটু কমান যায় না ভাই?
ভাই এটা বক্স সহ ভাই, জি ভাই বক্স সহ ভাই।
বক্স না, 28 করে দেন ভাই, 28 করে দেন বক্স
28 করলে ভাই হয় না ভাই, এটা আসলে সীমিত লাভে প্রোডাক্ট দিতেছি তো ভাই।
দিয়ে দেন আজকে, দিয়ে দেন আজকে, দিয়ে দেন। নাথিং ফোন 1 কিন্তু অনলি 28,000 টাকা,
7 প্রো এই ফোনটা কিন্তু আজকে কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু সে পপ আপ ক্যামেরাটা কিন্তু ভাই পেয়ে যাবেন, ঠিক আছে। তো OnePlus 7 Pro নিয়ে আসলে এভাবে কিছু বলার নাই, এটা নিয়ে সবাই কাস্টমাররা ভালোই জানে যে কিরকম। তো এটার মধ্যে কিন্তু আর আপডেট আসবে না, একেবারে লেটেস্ট আপডেট করা আছে। তো এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 22,500 টাকা, অনলি 22,500, যেটা হ্যাঁ OnePlus 7 Pro যেটা সচরাচর 26, 27, 28 অনেকে সেল করে, তো এটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি 22,500 টাকা, অনলি 22,500 টাকা OnePlus 7 Pro।
অনলি 22,500 টাকায় OnePlus 7 Pro, অনলি 22,500 টাকা OnePlus 7 Pro। আচ্ছা এরপরে হ্যাঁ,
এরপর যে ফোনটা দেখাবো Motorola Edge 30 Fusion।
আচ্ছা আচ্ছা,
Edge 30 Fusion original box original charger সহ 8 জিবি র্যাম 128 জিবি রোম। এটা কিন্তু আপনার ইয়ার ডিভাইস, ফ্ল্যাগশিপের সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ডিভাইস। তো এটার কিন্তু দুইটা কালার কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবে। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি 37,500 টাকা। অনলি 37,500 টাকা কিন্তু আমাদের কাছে একেবারে অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সহ।
বক্স চার্জার সহ, তাই না ভাই?
এটা কিন্তু ভাই যে 68 ওয়াটের চার্জার ভাই।
এটাই আর একটু কমা যায় না ভাই? 36 বা 35 করা যায় দেখেন তো।
ভাই 36 যান, 36 করে দিলাম ভাই।
আচ্ছা, 36,000 টাকা।
36 হয় না এগুলো ভাই, এক সময় 41 42 করে ভাই এই প্রোডাক্ট সেল করছি ভাই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু।
এরপর যে ফোনটা দেখাবো Pixel 7 Pro।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখান, Pixel 7 Pro,
Pixel 7 Pro original box আমাদের কাছে পেয়ে যাবে 12/128, অনলি একেবারে নিউ কন্ডিশন, মাত্র 7 দিন ইউজ করে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 50,000 টাকা ভাই।
মাত্র 50,000 টাকা, বক্স সহ, তাই না?
মাত্র 50,000 টাকা এই ফোনটা বক্সও পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা,
এরপর যে ফোনটা দেখাবো Realme GT Master।
GT master,
Realme GT Master, এটা 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor, super AMOLED display, display fingerprint, original box, original charger সহ এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি 22,500 টাকা ভাই।
অনলি 22 করে দেন, 22 করে দেন আজকে।
অনলি 22,500 টাকা যান ভাই, 22 করে দিলাম, 22,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 22,000 টাকা কিন্তু বক্স চার্জার সহ থাকবে। আর
এরপর আজকে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভো V23। এটা কিন্তু অফার প্রাইস থাকবে, যে এটা জাস্ট একটু কোনাটা একটু ড্যামেজ হয়েছে, এটা চাইলে ব্যাকসেল চেঞ্জ করা যায়, আমরা চেঞ্জ করি নাই।
আচ্ছা আচ্ছা,
তো এই ফোনটা আমাদের কাছে একেবারে নিউ কন্ডিশনে থাকবে, বক্স চার্জার সহ অনলি 23,000 টাকা ভাই।
অনলি 23,000 টাকা।
অনলি 23,000। সবাই এটা 27, 28, 29 করে সেল করে, এই ফোনটা পেয়ে যাবেন অনলি 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস। এই ফোনটাও কিন্তু অনলি 6 দিন ইউজ করা হয়েছে, একেবারে fresh condition, Y56, Y56 5G 8/128, এই ফোনটা পেয়ে যাবে আজকে অনলি 20,500 টাকা, অনলি 20,500 টাকা।
Y56 অনলি 20,500। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো ভিভো V25, ভিভোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস ভিভো V25, একেবারে লাইক নিউ কন্ডিশন। এটা বক্স ছাড়া আমাদের কাছে পেয়ে যাবে অনলি 24,000 টাকা ভাই, অনলি 24,000 টাকা।
অনলি 24,000। আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপর যে ফোনটা দেখাবো Vivo V23 Pro।
Vivo V23 Pro।
Vivo V23 Pro আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটির আছে, অরিজিনাল বক্স চার্জার সহ।
আচ্ছা,
এই ফোনটি কিন্তু আজকে কিন্তু অফার প্রাইস থাকবে। তো এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবে অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা, অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সহ।
অনলি 30,000,
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, স্লিমের মধ্যে কার্ভ ডিসপ্লে।
কার্ভ ডিসপ্লে। আচ্ছা,
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Vivo V25 Pro।
Vivo V25 Pro
Vivo V25 Pro, এটা 12/256, অরিজিনাল বক্স, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবে অনলি 35,000 টাকা ভাই, অনলি 35,000 টাকা।
35,000 না, একটা ভালো করে দেবেন, এটা ভালো
একটু ভালো যান ভাই, 33,000 টাকা ভাই, 30 ভাই, 30, 32,000 টাকা ভাই, 32,000 টাকা করে দিলাম বক্স চার্জার সহ।
30 করে দেন ভাই, 30, 32,000। আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু। আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো Y22। Y22, এটার প্রাইস থাকবে আপনার অনলি 18,500 টাকা ভাই, অনলি 18,500 টাকা, 6 GB 128 GB, original box, original charger সহ।
অনলি 18,500, 6/128 বক্স চার্জার সহ। আচ্ছা, প্রতিটি ফোনে কিন্তু আজকে বক্স চার্জার সহ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এরপরে?
এরপর ভাই আমাদের যে পোকো X3 Pro তো দেখাইছিলাম, ওটার আর কি দুইটা কালার আছে। তো যাদের লাগবে যে ডিভাইসটা দেখাইছিলাম 12/256, তো এগুলোর কালার আছে, তো যাদের লাগবে কালারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখাইছিলেন।
এরপর আমাদের যে আইফোনের সেক্টরটা আছে, আইফোনের যে ডিভাইসগুলো, আইফোনও কিন্তু আমাদের কাছে খুব অফার প্রাইসে পেয়ে যাবেন। আজকে 14 যেটা মার্কেটে প্রাইস থাকে সর্বোচ্চ 71-72, বক্স 14 আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়।
আইফোন 13 অনলি 65,000।
14 আইফোন 14 অনলি 65,000 টাকা বক্স আমাদের কাছে এটা অফার প্রাইসে পাবেন, জাস্ট এটা অফার প্রাইস থাকবে।
14
তো এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে, তো যাদের লাগবে সরাসরি আমাদের সব ভিজিট করে বা হ্যাঁ দুইটা আছে বক্স, দুইটাই বক্স আমাদের কাছে কিন্তু পাবে।
আইফোন 14 মেবি দুইটা আছে না? ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলো?
ব্যাটারি হেলথ থাকবে ভাই 89, 85, 90 প্লাসও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের কন্ট্যাক্ট করলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার আইফোন 13।
আইফোন 13
আইফোন 13-এর কিন্তু সব কয়টা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
দেখেন, আইফোন 13 কিন্তু অনেকগুলো আছে, তাই না?
আইফোন 13 কিন্তু প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবে, যেটার প্রাইস স্টার্টিং হচ্ছে 57 থেকে, 57 থেকে, হ্যাঁ 57,000 থেকে 60,000 টাকার মধ্যে আমাদের কাছে 13 বক্স সহ বক্স ছাড়া দুইটা অ্যাভেলেবেল পাবে, যেগুলোর ব্যাটারি থাকবে 85 থেকে 90 প্লাস, 85 থেকে 90 প্লাস।
57,000 টাকা, 90 প্লাস।
আর এগুলো ওয়াটারপ্রুফ চেক করে এই ফোনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর যে ফোনটি দেখাবো সেটি হচ্ছে আইফোন 11।
আইফোন 11
আইফোন 11ও কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবেল, যেটা 64 জিবি, সেটার প্রাইস স্টার্টিং হচ্ছে আমাদের 34,500 টাকা থেকে, 34,500 টাকা।
দেখেন, আইফোন 11 অনেকগুলো আছে।
এটাও কিন্তু অরিজিনাল বক্সও কিন্তু আমাদের কাছে পাবে 34,500 টাকা থেকে স্টার্টিং প্রাইস। 128-এর প্রাইস হচ্ছে 36,000 থেকে স্টার্টিং, 36,000 থেকে স্টার্টিং।
আচ্ছা আচ্ছা
এরপর বাকিটা আপনার ব্যাটারি হেলথ বা ফোনের কন্ডিশন, বক্স আছে কি নাই সেটার উপর কম্পেয়ার করে একটা প্রাইস হবে।
আচ্ছা,
তো যাদের লাগবে সরাসরি আমাদেরকে ফোন করলে আমরা এগুলো আরো বিস্তারিত ডিটেলসই বলে দিব। তো ভিডিওতে আসলে সব কিছু বলা যায় না। তো এরপর যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আইফোন 12।
আইফোন 12
আইফোন 12 এগুলো কিন্তু 90 প্লাস কিন্তু ব্যাটারি হেলথ থাকবে। তো আইফোন 12 যেটা 128 জিবি সেটার প্রাইস দিব আজকে অনলি 47,500 টাকা, 47,500 টাকা।
47,500,
যেটা 64 জিবি ওটার প্রাইস দিব অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা ফুল বক্স সহ।
45,000 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু বক্স সহ থাকবে সব, ঠিক আছে?
এরপর হ্যাঁ এগুলো পর সব বক্স সহ থাকবে। এরপর দেখাবো 12-এর একটা আপনার কম্প্যাক্ট সাইজ 12 মিনি, ঠিক আছে, মিনি 64 জিবি আমাদের কাছে পেয়ে যাবে অনলি এক্সআর এর রেটে, ঠিক আছে, এক্সআর এর রেটে অনলি 34,000 টাকা, অনলি 34,000 টাকা ফুল বক্স সহ।
কম্প্যাক্ট সাইজ। আচ্ছা আচ্ছা, এক্সআর রেটে অনলি 34,000 টাকা।
তো আমি যদি এই ফোনটার যদি একটু ক্যামেরা যদি দেখাই, এগুলা ক্যামেরা নিয়ে আসলে ওইভাবে কোনো কম ইয়া করা যাবে না, এগুলার ক্যামেরা হ্যাঁ যেভাবে চান একবারে পুরো আগুন আছে।
আর কি যা চান সবই আছে, যেভাবে চান সেভাবেই আছে। আচ্ছা,
এরপর যে ফোনগুলো দেখাবো সেটা হচ্ছে iPhone 6s, iPhone 6s only 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
iPhone 6s 10,000 না 9 করে দেবেন, 9 করে দেবেন নাকি?
ভাই নয় আসলে হয় না, একেবারে ফ্রেশ কন্ডিশনে, এগুলো কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট না, এগুলি সরাসরি সবকিছু অথেন্টিক থাকবে, অনলি ব্যাটারিটা বাদে।
বক্স চার্জার সহ আছে ভাই?
হ্যাঁ, বক্স চার্জার সহ না, এগুলো অনলি ডিভাইস আছে, ঠিক আছে।
অনলি ডিভাইস। আচ্ছা
এগুলোর প্রাইস দিয়ে দিব ভাই 9,800 টাকা, আর 200 টাকা ডিসকাউন্ট, 9,800 টাকা।
9,000। আচ্ছা আচ্ছা,
এরপর যে ফোন দেখাবো সেটা হচ্ছে iPhone XS Max, XS Max 64 GB offer price থাকবে বক্স সহ অনলি 32,500 টাকা, অনলি 32,500 টাকা XS Max, অনলি 32,500 টাকা।
অনলি 32,500। XS Max. আচ্ছা, অনলি 32,500,
এরপর 11 প্রো দেখাবো, যেটার প্রাইস দিয়ে দিব অনলি 44,000 টাকা ভাই, অনলি 44,000 টাকা উইদাউট বক্স, 90+ ব্যাটারি থাকবে।
অনলি 44,000। আচ্ছা, 11 প্রো অনলি 44,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর আমাদের 12 প্রো প্রাইস স্টার্টিং 51,000 টাকা থেকে, 12 প্রো 51,000 থেকে স্টার্টিং, এটা ব্যাটারি থাকবে 80%, 80%, 128 জিবি গোল্ড কালার, মাত্র 51,000 টাকা।
12 প্রো। আচ্ছা আচ্ছা
আর যেটা আপনার ব্যাটারি বেশি সেটার প্রাইস থাকবে অনলি 56,000 টাকা।
আচ্ছা, আইফোন 12 প্রো কিন্তু আপনি যদি একটু বেটার হেলথ কনসিডার করতে পারেন তাহলে কিন্তু কম দামে পেয়ে যাচ্ছেন, অনলি 51,000 টাকা আইফোন 12 প্রো।
12 প্রো
ভাই এটা 50 করা যায় কোনোভাবে?
ভাই এটা আসলে আমার আরো বেশি কিনা, তো আমি মার্কেট সপক্ষে অফার প্রাইসের জন্য প্রাইসটা আরো কমায় দিছি।
বেশি কেন না আর কি দাম কমাই দিয়েছেন। আচ্ছা, তো অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন 51,000 টাকা।
আচ্ছা, এরপর যেটা দেখাবো 12 প্রো ম্যাক্স 91 ব্যাটারি 128 জিবি, এটা আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 66,000 টাকা, অনলি 66,000 টাকা 12 প্রো ম্যাক্স আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, অনলি 66,000 টাকা। ভাই আজকে 65 করে দেন আজকে এটা,
যান ভাই, আচ্ছা আজকে লাস্ট ভিডিও বা মানে লাস্ট ফোন আর কি, ভিডিওর লাস্ট ফোন, তো এটার প্রাইস থাকবে অনলি 65,000 টাকা, অনলি 65,000 টাকা,
অনলি 65,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। সবচেয়ে মজার বিষয় হলো আজকে কিন্তু ম্যাক্সিমাম ফোনে কিন্তু চার্জার সহ, তাই না ভাই? Charger, box চার্জার সহ প্রত্যেকটা ফোনে কিন্তু আজকে বক্স চার্জার সহ ছিল, আর মাত্র 2-3টা ফোনে কিন্তু বক্স চার্জার নাই, এছাড়া কিন্তু প্রতিটা ফোনে কিন্তু বক্স চার্জার সহ।
box charger সহ।
আর প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর প্রাইসগুলো অবশ্যই আপনারা কিন্তু বক্স ছাড়া মালের সাথে মিলে দিবেন না, কারণ একটা বক্স সহ ফোনে 80 ওয়াট, 100 ওয়াট, 120 ওয়াট পর্যন্ত চার্জার থাকে, তা আবার অথেন্টিক কোম্পানির চার্জার, ওইটা আপনি বাজারে কিনতেও পাবেন না। তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে যাবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।